গল্পের নাম তোমারই আছি আমি, পর্ব সংখ্যা দুই, লেখা নুসরাত জাহান সারা। অনু ওর মায়ের মুখে বিয়ের কথা শুনে অবাক না হয়ে পারল না। সবেমাত্র নিজের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে চলেছে, আর এখনই এসব। অনু হাতের জগটা ফ্লোরে রেখে ওর মায়ের পাশে গিয়ে দাঁড়ালো। মা কি যেন বলছিলে, আমার বিয়ে দেবে তাও বাবা লন্ডন থেকে চলে এলেই? মানে সিরিয়াসলি এখন যদি বাবা কালই লন্ডন থেকে চলে আসে তাহলে কি তোমরা আমাকে পরশু বিয়ে দিয়ে দেবে? এটা কী ধরনের কথা? তোমরা আমাকে একবারও জিজ্ঞেস করেছো আমি কি চাই? মা, আমি পড়াশোনা করছি, লাইফে আমি কিছু হতে চাই। ভাইয়ার বিয়ে হলো চব্বিশ ঘন্টা হয়নি, তার আগেই তোমরা আমার বিয়ে নিয়ে পড়েছো কেন? অনুর মা চায়ের কাপ টেবিলে রাখতে রাখতে বললেন, এর আগে বহুবার তোমার বিয়ের কথা উঠেছে, তখন কিন্তু তুমি কিচ্ছুটি বলনি। তাহলে আজ কি হলো তোমার? কি চলছে তোমার মনে আসলে? তাহলে কি আমি ধরে নেব যে তুমি এরকম কিচ্ছু না? আগে বলতাম না, কারণ ভাইয়া বিয়ে করার বাকি ছিল, কিন্তু এখন তো শুধু আমি আছি, তাই ব্যাপারটা সিরিয়াসভাবে নিচ্ছি। আমি বিয়ে করতে মানা করেছি, এর মানে এই নয় আমি কোনো পার্সোনাল রিলেশনে ইনভলভ হয়েছি। আর মেজো ভাইয়া মাকে বলে দিও আমি এখন এসব নিয়ে ভাবছি না, আমাকে যেন পর্যাপ্ত টাইম দেওয়া হয় বিয়ে শাদী নিয়ে ভাবতে। অনুর চাচি পানের থালা থেকে পান নিয়ে মুখে দিতে দিতে ফোড়ন কেটে বলে উঠলেন, ভাবি তো ভুল কিছু বলেনি, বিয়ে করার মতো বয়স তো তোর হয়েই গেছে, তাহলে অযথা কেন মায়ের মুখে মুখে তর্ক করছিস? রিয়ানা বলল, মা চুপ করো না, কেন অযথা ওকে নিয়ে পড়ে আছো? অন্যের চরকায় তেল না দিয়ে একবার নিজের চরকায়ও তেল দাও না। ভুলে যেও না আমি কিন্তু অনুর তিন মাসের বড়। ওর যদি বিয়ের বয়স হয়ে থাকে তাহলে তো আমারও হয়ে গেছে, রাইট? অনু ড্রয়িং রুম থেকে রেগে নিজের রুমে এসে খাটের এক কোনায় ওড়না ছুঁড়ে ফেলে ফুল ভোল্টেজে ফ্যান ছেড়ে দেয়। খুব রাগ লাগছে। রিয়ানা একটু পর হাতে করে মিষ্টি এনে অনুর হাতে দিল। অনু ভ্রু কুঁচকে ফেলে, মিষ্টি? মিষ্টি দিয়ে কী হবে? আমি তো মিষ্টি খাই না। তোর জন্য আনিনি, আবির ভাইয়ার বাসায় মিষ্টিগুলো দিয়ে আয়। উনি বিয়েতে ফার্স্ট টু লাস্ট মুহূর্ত পর্যন্ত ছিলেন, এখন ওনাকে ছাড়া খায় কী করে বলতো? আমি একা যাব? তুমিও চলো, বাসায় অনেক কাজ পড়ে আছে। তুই এক কাজ কর, শ্যামলীকে নিয়ে চলে যা। অনু রিয়ানার কথা মতো শ্যামলীকে নিয়ে আবিরদের বাসায় চলে যায়। আবিরের মা তখন রান্না করে কাজ করছেন। অনু বাসার চারদিকে তাকিয়ে দেখছে। একদমই নর্মাল একটা বাসা, দামি আসবাবপত্র নেই বললেই চলে। প্রয়োজনীয় জিনিস ছাড়া আর কিছুই চোখে পড়ার মতো না। শ্যামলী ওর ঠোঁট উল্টে ফেলেছে। আবিরের মা শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে এসে বললেন, আরে অনু, যে কী খবর তোমার? তোমার মা বাবা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আন্টি, আপনি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো। আন্টি, মা আপনাদের জন্য মিষ্টি পাঠিয়েছে, আপনি এগুলো রেখে দিন। সে রাখবো, তার আগে তোমরা বসো। না আন্টি, অন্যদিন বসবো।
আরে বসো তো। আবিরের মা অনুর হাত থেকে মিষ্টিগুলো নিয়ে পুনরায় রান্নাঘরে চলে গেলেন। অনু আর শ্যামলী গিয়ে একটা সোফায় বসে। অনুর নজর বারবার দরজা ভেদ করে বাইরের দিকে গেলেও শ্যামলী বসে থাকা সোফার দাম গণনা করছে। অনু দেখ, সোফাটা খুবই অর্ডিনারি, তারপর ওল্ড কালেকশন। অনু কিছু বলতে যাবে তার আগেই আবিরের মা অনুর হাতে একটা বাটি তুলে দিলেন। অনু তাকিয়ে দেখল গুড়, মুড়ি, নারকেল সবগুলো একত্রে মাখানো। এটার নাম কি সেটা অনু জানে না। আবিরের মা হালকা করে হেসে বললেন, মা আমরা তোমাদের মতো এত বড় লোক নই, তাই ঘরে যা ছিল তাই দিলাম। না না আন্টি, এসব কি বলেন। অনু অল্প মুখে নিয়ে হেসে দেয়, আন্টি এটার স্বাদ অনেক ভালো, আমার ভালো লেগেছে। আবিরের মা মেকি হেসে চলে গেলেন। অনু শ্যামলীর দিকে তাকিয়ে দেখে ও ভ্রু কুঁচকে অনুর দিকে তাকিয়ে আছে। কিরে এভাবে তাকাচ্ছিস কেন? নে তুইও খা। একদম না, আমি খাবো না। অনু তাড়াতাড়ি ওঠ, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। অনু আর শ্যামলী আবিরের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে কদম ফেলার আগেই আবিরকে দেখে থমকে যায়। আবির ফোনে কথা বলতে বলতে বাসায় ঢুকছে, হাতে তার রিয়া বড় বড় দুটি বাঁধাকপি। অনুর হার্টবিট ফাস্ট হচ্ছে। ও ওর ওড়না চেপে ধরে শ্যামলীর দিকে তাকায়। শ্যামলী আরেক দিকে তাকিয়ে আছে। আশ্চর্য, অন্যবার হলে তো শ্যামলী আবিরের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতো, আজ কি হলো? শ্যামলীর ব্যাপার অনুর বোধগম্য হচ্ছে না। না, এখানে আর এক মুহূর্ত থাকলে অনু মরে যাবে। শ্যামলীর হাত ধরে তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে আসে। শ্যামলী বাইরে এসেই অনুর হাত ঝাড়া দিয়ে ফেলে দেয়। হাঁপ ছেড়ে বাঁচলাম, দম বন্ধ হয়ে যাচ্ছিল। এত ছোট বাসায় কেউ থাকে? তার উপর কম দামি সব ফার্নিচার, আকর্ষণীয় কিছুই নেই ওনাদের। মানুষ কোথাও গেলে প্রথমে তাকে সাজেস্ট করে সে কি খাবে, চা আর কফি। বাট উনি কি দিলেন? শুধু গুড়মুড়ি। Like seriously? আবির ভাইয়াকে আমি বিত্তবান ভেবেছিলাম, কিন্তু উনি এমন ভাবতে পারিনি। টাকা আর শ্রেণী না দেখে মানুষের মন যাচাই করতে শিখ। সেটা করে কি হবে? মানুষ তো টাকায় দেখে মন দেখে না। তাহলে এক কাজ করি, পপিকে বলে তোকে একজন বিত্তবান বুড়ো লোক দেখে বিয়ে দিয়ে দিই। তুই কিন্তু ডিরেক্টলি আমাকে অপমান করছিস। উহু, অপমান আমি তোকে করছি না, বরং তুই মানুষকে করছিস। শ্যামলী আর অনু ঝগড়া করতে করতে বাড়ি ফিরে আসে। এই মেয়েটার সাথে কোথাও গেলে ঝগড়া হবেই হবে। অনু মন খারাপ করে শুয়ে পড়ে। আজ একবারও আবিরে অনুর দিকে তাকায়নি। একটু তাকালে কি হতো? এখন যে অবাধ্য মনকে বোঝানো দায় হয়ে পড়েছে। অনু বালিশের নিচ থেকে ইয়ারফোন নিয়ে গান শোনায় ব্যস্ত হয়ে পড়ে, তাতে যদি মনটা একটু হালকা হয়।
রাত এগারোটা বাজে। অনু ওর কেমিস্ট্রি বই নিয়ে পড়তে বসেছে, কিন্তু কিছুই মাথায় ঢুকছে না। কেন জানি আজকাল শুধু উপন্যাস পড়তে মন চায়। অনু রিয়ানার রুম থেকে একটা উপন্যাস এনে পড়তে বসে। বেশ কয়েক পেজ পড়া হয়ে গেলে হঠাৎ বইয়ে টান পড়ায় অনু মাথা তুলে তাকিয়ে দেখে ওর মা ওর দিকে রাগান্বিত চেহারা নিয়ে তাকিয়ে আছে। মা তুমি? তোকে না না করেছি না উপন্যাস না পড়তে, তবুও কেন পড়ছিস? মা, আমার ভালো লাগছে না তাই, আর তাছাড়া এটা তো একটা বই। অনুর মা কিছু না বলে ওর কাছ থেকে উপন্যাসটা কেড়ে নিয়ে বুকশেলফ থেকে বায়োলজি বই নিয়ে সেটা টেবিলের উপর ছুঁড়ে মেরে রুম থেকে বেরিয়ে গেলেন। অনুর চোখে পানি টলমল করছে। সবসময় ওর মা ওর সাথে এমন করেন, কই ভাইদের বেলায় তো এমন না, ভাবিদের সাথেও তো এমন মিশতে দেন না। বলতে গেলে অনু খুবই একা, শুধু রিয়ানাই একজন যে ওকে সাপোর্ট করে। অনুর কিউরিওসিটি হচ্ছে উপন্যাসে এমন একটা জায়গায় এসে ওর মা ওর কাছ থেকে উপন্যাসটা নিয়ে নিলেন। মুখটা ফুলিয়ে জানালাটা খুলে দিতে একটা শীতল বাতাস অনুর মুখে চুলে বাড়ি খায়। অনু বাতাসটা উপভোগ করার জন্য চুপি চুপি ছাদের দিকে হাঁটা দেয়। ছাদের চার কোণে চারটে লাইট আছে, তাই সম্পূর্ণ ছাদটাই বেশ আলোকিত। অনু ওর টিস্যু ওড়নাটা গলায় ঝুলে দুই হাত মেলে চোখ বন্ধ করে বাতাস উপভোগ করছে। কারো ফিসফিসানি শব্দে অনু চোখ মেলে তাকায়, দেখে আবির ওকে পাশের ছাদ থেকে ডাকছে। অনু শরীরে কারেন্ট পড়ে যাচ্ছে। আবিরের ফিসফিসানি শব্দে খুব কষ্টে নিজেকে ঠিক করে এগিয়ে গেল আবিরের দিকে। আপনি এত রাতে এখানে কি করছেন? আমারও সেম প্রশ্ন, তুমি কি করছো এত রাতে? বাতাস ফিল করতে এসেছি। তাই বলে এত রাতে? যাও ঘুমিয়ে পড়ো গিয়ে। আর শুনো, কাল রাতে ছাদে এসো, কথা আছে। কি কথা এখনই বলে দিন। না, কাল বলবো, আজ বেশি রাত হয়ে গেছে, গিয়ে ঘুমিয়ে পড়ো। অনু, তুই এত রাতে এখানে কি করছিস? আর কার সাথে বা এভাবে ফিসফিসিয়ে কথা বলছিস? অনু মায়ের কণ্ঠ পেয়ে চোখ বড় বড় করে ফেলে। মা যদি একবার জানতে পারে যে ও আবিরের সাথে কথা বলছে, তাহলে অনেক বড় কিছু একটা হয়ে যাবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।